আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা শবে বরাতের ফজিলত ও আমলসমূহ এই বিষয় নিয়ে আলোচনার টেবিলে। এ বিষয়ে বলার আগে আমাদেরকে একটা বিষয় পরিষ্কার করতে হয়। বেশ কয়েক বছর যাবৎ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে, অর্থাৎ শবে বরাত বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে। কেউ বলছেন শবে বরাত নেই, কেউ বলছেন শবে বরাত আছে মানে অত্যন্ত গুরুত্বের সাথে, কেউ মিডল পজিশনে আছেন, শবে বরাত করলেও সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই। তো এখানে আমাদের একটা জিনিস পরিষ্কার করা দরকার যে শবে বরাত আছে কি নাই। আজকে আমরা সে আলোচনায় যাব না, শুধুমাত্র হাদিসের রেফারেন্স একটা কথা বলে আমরা সামনের দিকে চলে যাব। সেটা হলো শবে বরাত কোরআন থেকে পরিষ্কারভাবে সাবেত করা যায় না, প্রমাণ করা যায় না, দুর্বল। যেমন সূরা দোখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াতের তাফসিরের আলোকে কেউ কেউ বলেছেন শবে বরাতটা শবে বরাতের পক্ষে, এবং কেউ কেউ বলেছেন যে না, এটা শবে বরাতের পক্ষে নয়, এটা লাইলাতুল কদরের পক্ষে। আমরা এই বিতর্কের আলোচনায় যদি না যাই, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য বাণী বা হাদিসের মধ্যে যদি আমরা যাই, তাহলে আমরা দেখতে পাবো অনেক হাদিসের মধ্য থেকে একটি হাদিস সহি, অর্থাৎ কোনো আমল প্রমাণিত হওয়ার জন্যে একটি সহি হাদিস যথেষ্ট, এমনকি জয়ীফ হাদিসও যথেষ্ট আমলের ব্যাপারে, শরীয়তের বিধিনিষেধের বিষয় নয়। আমরা সেদিকে যাব না, শুধুমাত্র হাদিসের আলোকে এই জিনিসটা আমরা বলবো শবে বরাত আছে এবং শবে বরাত যথেষ্ট গুরুত্বের সাথে আমল করার মতো একটি ইবাদত। তবে একটা বিষয় পরিষ্কার করা দরকার এবং সকলের জেহেনে থাকা দরকার, শবে বরাতের যত ফজিলতের কথা আমরা বলবো, শবে বরাতকে যতভাবেই আমরা প্রমাণ করার চেষ্টা করব, সর্বোপরি একটা কথা মাথায় রাখলে কোনো দ্বন্দ্ব থাকবে না, সেটা হলো এই যে শবে বরাতের সমস্ত আমলগুলি ঐচ্ছিক, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই। অতএব আমরা শবে বরাত নিয়ে বাড়াবাড়ি এবং সারাসারির মধ্যে যাব না। এবার আমরা আলোচনার মূল পয়েন্টে ঢুকব এবং মূল বিষয়ের মধ্যে ঢুকব যে শবে বরাতের ফজিলত ও আমলসমূহ। শবে বরাতের ফজিলত সম্পর্কে আমরা বিভিন্ন হাদিস থেকে বিভিন্ন রকম কথা জানতে পাই এবং বিভিন্ন ওলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমেও জানতে পারি। আমরা ফজিলতের দিকে যাওয়ার চাইতে আমরা আমলসমূহের ভিতরেই আজকের আলোচনাটা আমরা সীমাবদ্ধ রাখতে চেষ্টা করব এবং প্রায় 20টি বিষয়ের উপর আমরা আলোচনা করব, যেই বিষয়গুলি আমাদের সাধারণ মানুষরা হইতে শুরু করে সকলেই খুব সহজে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদের যে কাজটা হবে সেটা হলো শবে বরাতের দিন আমলের একটা প্রস্তুতি নেওয়া। যেমন আমাদের এ মাসের চাঁদ নিয়ে একটু বিতর্ক হওয়ার পরেও যেটা ফাউন্ডেশন থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী 21শে এপ্রিল অর্থাৎ রবিবার দিবাগত রাতে 14 শাবান হবে এবং এটাই হলো লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের পরিভাষায় শবে বরাতকে এভাবে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। তো এটা রবিবার দিবাগত রাতে। তো আমাদের প্রথম পয়েন্ট আমরা বলবো আমলের প্রস্তুতি। যে কোনো ব্যবসায়ী তার ব্যবসার জন্য প্রস্তুতি নেয়, যে কোনো পরীক্ষার্থী তার পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, যে কোনো বিষয়ে মানুষ কাজ করতে গেলে তার প্রস্তুতি আছে। ঠিক এরকমভাবে আমরা শবে বরাতের আমলের জন্য একটা প্রস্তুতি নিতে পারি। প্রস্তুতিটা কেমন? কাজকর্ম থেকে ফারেক হওয়া এবং মনের মধ্যে একটা আগ্রহ তৈরি করা, একটা আশা আকাঙ্ক্ষা তৈরি করা যে আমি শবে বরাতের কিছু আমল করব ইনশাআল্লাহ, এই একটা আমলের প্রস্তুতি, এটা আমরা এক নম্বরে বলবো।
মনের মধ্যে একটা আগ্রহ তৈরি করা, একটা আশা আকাঙ্ক্ষা তৈরি করা যে আমি শবে বরাতের কিছু আমল করবো ইনশাআল্লাহ, এই একটা আমলের প্রস্তুতি, এটা আমরা এক নম্বরে বলবো।
এখানে একটা কথা বলে রাখা দরকার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সকল কাজের ফলাফল তার নিয়তের উপরে নির্ভর করে, এটা আমরা জানি, বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে।
এখানে একটা কথা বলে রাখা দরকার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সকল কাজের ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে, এটা আমরা জানি, বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে।
তো আমরা যদি নিয়ত করি তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে শবে বরাতের আমল করার জন্য যে নিয়তটা আমরা করব, অর্থাৎ আমলের প্রস্তুতি যে নিব, করার একটা প্রস্তুতি এবং করার আশা আকাঙ্ক্ষা, এটাই নিয়ত।
তো আমরা যদি নিয়ত করি তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি শবে বরাতের আমল করার জন্য যে নিয়তটা আমরা করব, অর্থাৎ আমলের প্রস্তুতি যে নিব, করার একটা প্রস্তুতি এবং করার আশা আকাঙ্ক্ষা, এটাই নিয়ত।
এইটার জন্য আমরা আলাদা সওয়াব পাবো এবং এটা আমাদের প্রথম কাজ।
এটার জন্য আমরা আলাদা সওয়াব পাবো এবং এটা আমাদের প্রথম কাজ।
এটা হলে হবে কি, আমাদের আমলটা অগুছালো হবে না, গোছানো হবে।
এটা হলে হবে কি, আমাদের আমলটা অগুছালো হবে না, গোছানো হবে।
এ হলো এক নাম্বার পয়েন্ট।
এ হলো এক নাম্বার পয়েন্ট।
আমরা দুই নাম্বার পয়েন্টের মধ্যে আসতে পারি পবিত্রতা অর্জন করা।
আমরা দুই নাম্বার পয়েন্টের মধ্যে আসতে পারি পবিত্রতা অর্জন করা।
যেমন কোনো দোকানি ঘরে এসে একটু স্পেশাল পবিত্র হয়ে উনি শবে বরাতের আমলের মধ্যে গেল।
যেমন কোনো দোকানি ঘরে এসে একটু স্পেশাল পবিত্র হয়ে উনি শবে বরাতের আমলের মধ্যে গেল, ঠিক রকমভাবে কোনো মানুষ বাইরে কোথাও গেছে, উনি ঘরে এসে একটু স্পেশাল পবিত্রতা হলো।
ঠিক রকমভাবে কোনো মানুষ বাইরে কোথাও গেছে, তো উনি ঘরে এসে একটু স্পেশাল পবিত্রতা হলো। এই পবিত্রতার ব্যাপারে বাড়াবাড়ি আছে।
এই পবিত্রতার ব্যাপারে বাড়াবাড়ি আছে।
অনেকে বলেন গোসল করতে হবে, বিভিন্ন বিষয় আছে।
অনেকে বলেন গোসল করতে হবে, বিভিন্ন বিষয় আছে।
না, গোসল যদি জরুরত পড়ে সেটা আপনি করবেন।
না, গোসল যদি জরুরত পড়ে সেটা আপনি করবেন।
আপনি বাইরে থেকে আসছেন, ধুলাবালু গায়ে, গোসলটা করলে ভালো লাগতেছে, আপনি করেন।
আপনি বাইরে থেকে আসছেন, ধুলাবালু গায়ে গোসলটা করলে ভালো লাগতেছে, আপনি করেন, কিন্তু শবে বরাতের জন্য স্পেশালি গোসল করার তেমন কোনো ফজিলতের কথা পাওয়া যায় না।
কিন্তু শবে বরাতের জন্য স্পেশালি গোসল করার তেমন কোনো ফজিলতের কথা পাওয়া যায় না। বাকি পবিত্রতার আলোকে আপনি নর্মালি অজু করে একটা আমলে গেলেন আর গোসল করে গেলেন, অবশ্যই গোসল করে গেলে আপনার কাছে ভালো লাগবে।
বাকি পবিত্রতার আলোকে আপনি নর্মালি অজু করে একটা আমলে গেলেন আর গোসল করে গেলেন, অবশ্যই গোসল করে গেলে আপনার কাছে ভালো লাগবে।
তো পানির ব্যবস্থা থাকলে, স্বাস্থ্যের কন্ডিশন ভালো থাকলে, পরিবেশ ভালো থাকলে গোসল করলে কোনো গুনাহ নাই, বরং আরও ভালো হলো পবিত্রতার আলোকে।
তো পানির ব্যবস্থা থাকলে, স্বাস্থ্যের কন্ডিশন ভালো থাকলে, পরিবেশ ভালো থাকলে গোসল করলে কোনো গুনাহ নাই, বরং আরও ভালো হলো পবিত্রতার আলোকে।
বরং গোসলের ব্যাপারে যে কথা আছে যে প্রত্যেক ফোঁটায় ফোঁটায় গুনাহ ঝরে, আমি সেই বিতর্কের দিকে যাব না, শুধুমাত্র বলবো সর্বোচ্চ পবিত্রতা আপনার যেভাবে করে ভালো লাগে, অজু করে হোক, গোসল করে হোক, অজু গোসল সমস্যা থাকলে যদি তায়াম্মুমের বিষয় থাকে তাহলে তায়াম্মুম করে হোক, তো এই সমস্ত বিষয় নিয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন।
এবং গোসলের ব্যাপারে যে কথা আছে যে প্রত্যেক ফোঁটায় ফোঁটায় গুনাহ ঝরে, আমি সেই বিতর্কের দিকে যাব না, শুধুমাত্র বলবো সর্বোচ্চ পবিত্রতা আপনার যেভাবে করে ভালো লাগে, অজু করে হোক, গোসল করে হোক, অজু গোসল সমস্যা থাকলে যদি তায়াম্মুমের বিষয় থাকে তাহলে তায়াম্মুম করে হোক, এই সমস্ত বিষয় নিয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন।
এটা হলো আমার দুই নম্বর কাজ।
এটা হলো দুই নাম্বার কাজ।
তিন নম্বর কাজ হলো সুগন্ধি ব্যবহার করা।
তিন নাম্বার কাজ হলো সুগন্ধি ব্যবহার করা।
আমরা দেখি যে সুগন্ধি ব্যবহার করলে মানুষের স্যাটিসফাইড, মানে মন মানসিকতার যে একটা বিষয়টা, একটা আত্মবিশ্বাস বা মানুষের মধ্যে মানে কর্মপদ্ধতির যে একটা গ্রহণযোগ্যতা, ভালো লাগাটা, এটা কিন্তু খুব বেশি পরিমাণে আসে।
আমরা দেখি সুগন্ধি ব্যবহার করলে মানুষের স্যাটিসফাইড, মানে মন মানসিকতার যে একটা বিষয়, একটা আত্মবিশ্বাস বা মানুষের মধ্যে মানে কর্মপদ্ধতির যে একটা গ্রহণযোগ্যতা, ভালো লাগাটা, এটা কিন্তু খুব বেশি পরিমাণে আসে।
সেই হিসেবে তিন নম্বর পয়েন্ট আমরা বলতে পারি সুগন্ধি ব্যবহার করা।
সেই হিসেবে তিন নম্বর পয়েন্ট আমরা বলতে পারি সুগন্ধি ব্যবহার করা।
এই কাজগুলিকে আমরা সবাই করতে পারি, আমরা আলেম সাধারণ সবাই আমরা করতে পারি।
এই কাজগুলি কিন্তু আমরা সবাই করতে পারি, আমরা আলেম সাধারণ সবাই আমরা করতে পারি।
হ্যাঁ, 4 নম্বরে আমরা যেটা করতে পারি সেটা হলো ফরজ নামাজের তাকিদ করা, তাকিদ দেওয়া বা ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করা।
4 নম্বরে আমরা যেটা করতে পারি সেটা হলো ফরজ নামাজের তাকিদ করা, তাকিদ দেওয়া বা ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করা।
প্রশ্ন হলো তাহলে আমরা কি অন্যদিন ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করব না?
প্রশ্ন হলো তাহলে আমরা কি অন্যদিন ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করবো না?
সব সময় করব।
সব সময় করব।
বাকি আজকের দিনটা যারা আলেম না, যারা বড় মাপের আল্লাহওয়ালা না, বা মানে দিনী খেদমতের সাথে বড়ভাবে জড়িত না, শুধু শবে বরাত কেন্দ্রিক আমল করে, আমরা তাদেরকে বলবো সব সময় তো আপনার জন্য নামাজ ফরজ ছিল, অন্য সময় পড়ছেন কি পড়েন নাই বা গুরুত্বের সাথে পড়েছেন কি পড়েন নাই, আজকে যেহেতু আপনি একটা আলাদা প্রস্তুতি গ্রহণ করছেন, সেহেতু আপনি আজকে অন্তত ফরজ নামাজটা একটু স্পেশাল গুরুত্ব দেন।
বাকি আজকের দিনটা যারা আলেম না, যারা বড় মাপের আল্লাহওয়ালা না, বা মানে দিনী খেদমতের সাথে বড়ভাবে জড়িত না, শুধু শবে বরাত কেন্দ্রিক আমল করে, আমরা তাদেরকে বলবো সব সময় তো আপনার জন্য নামাজ ফরজ ছিল, অন্য সময় পড়ছেন কি পড়েন নাই বা গুরুত্বের সাথে পড়েছেন কি পড়েন নাই, আজকে যেহেতু আপনি একটা আলাদা প্রস্তুতি গ্রহণ করছেন, সেহেতু আপনি আজকে অন্তত ফরজ নামাজটা একটু স্পেশাল গুরুত্ব দেন, তাতে হবে কি, আপনি এখান থেকে একটা প্রশিক্ষণ অর্জন করতে পারলেন এবং একটা মজা লাভ করতে পারবেন যে ফরজ নামাজটা ভালোভাবে পড়লে কতটা আনন্দ, কতটা উপলব্ধি, কতটা ভালো লাগে, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক হয়।
তাতে হবে কি, আপনি এখান থেকে একটা প্রশিক্ষণ অর্জন করতে পারলেন এবং একটা মজা লাভ করতে পারবেন যে ফরজ নামাজটা ভালোভাবে পড়লে কতটা আনন্দ, কতটা উপলব্ধি, কতটা ভালো লাগে, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক হয়। যেমন এখানে একটু বিশ্লেষণ করলে এভাবে বলা যায় যে যদি আপনি শবে বরাতের দিন রবিবার দিন শুরু থেকেই যদি আপনার এরকম একটা গুরুত্ব থাকে, আপনি ফজরের নামাজটা জামাতের সাথে পড়লেন, এরপর আপনি জোহরের নামাজটাও পড়লেন, অন্যান্য কার্যক্রম আপনার করলেন, নামাজ তো আপনি সবসময় পড়ছেন, পড়বেন, বাকি এই দিনের নামাজটায় ফরজ নামাজটা একটু গুরুত্ব দিলে আপনার আমলের একটা মানে গ্রহণযোগ্যতা বাড়বে, নিজের কাছেও ভালো লাগবে।
যেমন এখানে একটু এভাবে বলা যায় যে যদি আপনি শবে বরাতের দিন রবিবার দিন শুরু থেকে যদি আপনার একটা গুরুত্ব থাকে, আপনি ফজরের নামাজটা জামাতের সাথে পড়লেন, এরপর আপনি জোহরের নামাজটাও পড়লেন, অন্যান্য কার্যক্রম আপনার করলেন, নামাজ তো আপনি সবসময় পড়ছেন, পড়বেন, বাকি এই দিনের নামাজটায় ফরজ নামাজটা একটু গুরুত্ব দিলে আপনার আমলের একটা মানে গ্রহণযোগ্যতা বাড়বে, নিজের কাছেও ভালো লাগবে।
এবং ফরজ নামাজটা পড়লে পরে আল্লাহর সাথে বান্দার কি সম্পর্ক হয়, এই জিনিসটা আপনি আলাদাভাবে উপলব্ধি করতে পারবেন যদি আপনি ফরজ নামাজের আলাদা গুরুত্ব দেন।
এবং ফরজ নামাজটা পড়লে পরে আল্লাহর সাথে বান্দার কি সম্পর্ক
এটা আমরা 4 নম্বরে বললাম। 5 নম্বর আমরা যে বিষয়টা বলবো সেটা হলো জিকির আজগার করা, তাসবিহাত আদায় করা। জিকির আজগার, আমাদের দেশে জিকির আজগার বললেই মানুষ মনে করে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলিও জিকির, সাথে সাথে আল্লাহকে স্মরণ করা এটাও জিকির। অতএব আমরা এই তাসবিহাতগুলি আদায় করব, জিকির করব। এই ক্ষেত্রে জিকির আমরা 100 বার 500 বার ওইভাবে আমরা বলবো না, আপনার যতক্ষণ ভালো লাগে যেই জিকিরটা আপনি ভালো পারেন সেটা আপনি করবেন। তবে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খাফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, দুইটা কালিমা এমন আছে যা জবানে বলতে অত্যন্ত সহজ এবং মিজানের পাল্লায় খুব খুব ভারী হবে এবং রব্বুল আলামিনের কাছে অনেক অনেক প্রিয়। কালিমা দুইটা কি অত্যন্ত সহজ, কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আমরা সবসময় আমল করি, বাকি এই দিনটি স্পেশালি আমরা এটাকে গুরুত্ব দিয়ে আমল করতে পারি। সাথে সাথে অন্যান্য তাসবিহাত যেটা আছে আমরা ওয়াজ মাহফিলে শুনে থাকি ভূমিকায় যে সুবহানাল্লাহ একবার বললে জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যায় এবং তাসবিহাত কোনো কিছু আদায় করলে জমিন থেকে আসমান পর্যন্ত তার নামে সওয়াব দেওয়া হয়, এই বিভিন্ন ফজিলত রয়েছে। এজন্য আমরা এই দিন স্পেশালি কিছু জিকির আজগার তাসবিহাত আমরা আদায় করবো ইনশাআল্লাহ। 6 নম্বর আমরা যে জিনিসটা বলবো সেটা হলো আমরা দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ আমরা সবসময় পড়ি, বাকি এই দিন আমরা স্পেশালি গুরুত্ব দিয়ে আরও বেশি পড়ব। এটা আমরা আজকে আমলের কথাটা কেন বলছি, ওলামায়ে কেরাম এবং যারা দিনী কাজের সাথে জড়িত আছেন, দাওয়াত তাবলীগের সাথে জড়িত আছেন বা ইসলামিক কোনো দলের সাথে জড়িত আছেন, মসজিদ মাদ্রাসা নিয়ে আছেন, এরা তো আমল করছেন। বাকি সাধারণ জনগণ যারা, তারা কিন্তু খুব বেশি আমলের সাথে জড়িত থাকেন না। তারা আমাদের দেশের পরিবেশ অনুযায়ী নির্দিষ্ট কিছু আমল নির্দিষ্ট সময় বেশি করে থাকেন। সেই হিসেবে আমরা বলবো যে আপনি দরুদ শরীফ বেশি বেশি পড়বেন, এতে আপনার অনেক অনেক বেশি ফজিলত। বিশেষ করে আপনি দরুদ শরীফ পড়ার সাথে সাথেই কিছু ফেরেশতা আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, আপনার ঠিকানা সহ সেই দরুদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দেয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যখন আমরা কোনো দরুদ শরীফ পড়ি, তো এই দরুদ শরীফ যদি মাকবুল হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, এটা হাদিস থেকে প্রমাণিত আছে। তো 6 নম্বর আমরা দরুদ শরীফের কথা বললাম। 7 নম্বর আমরা যে বিষয়টা বলবো সেটা হলো নফল নামাজ পড়া। নফল নামাজ আপনি কি পড়বেন? দুরাকাত করে নফল নামাজ আপনার যতটুকু মন চায়, যতটুকু ভালো লাগে, শরীরে যতটুকু কুলায় ততটুকু আপনি পড়বেন। এইভাবে করে দুরাকাত করে নফল নামাজ পড়লেন। এছাড়া আরও যত নফল নামাজ, মানে এটা তো নর্মাল নফল নামাজের কথা বললাম, এছাড়া আরও যত নফল নামাজ আছে সে সমস্ত নফল নামাজ আপনি আদায় করতে পারেন। যেমন সালাতুত তাসবিহ একটা নফল নামাজ আছে, এটা আপনি আদায় করতে পারেন। এরকম বিভিন্ন নামাজ রয়েছে, আপনি নফল নামাজগুলি আপনি আপনার মতো করে আদায় করবেন। 8 নম্বরে আমরা যেটা বলবো সেটা হলো কাজা নামাজের ব্যাপারটা। নফল নামাজের সাথে সাথে কাজা নামাজের কথাটা এজন্য বললাম যে আপনার দুরাকাত নফল নামাজ পড়লেন, আপনি কিছু সওয়াব পেলেন, কিন্তু আপনার ফজরের নামাজ কাজা আছে 50টা বা 100টা বা 500টা বা 1000টা। তো এই ফজরের নামাজ থেকে দুরাকাত নামাজ যদি আপনি আদায় করে দেন, দুরাকাত নফল নামাজ না পড়ে, তাহলে হবে কি যে আপনার ফজরের যে 100 নামাজ আপনার কাজা ছিল সেখান থেকে একটা নামাজ আপনার জিম্মা থেকে চলে গেল, অর্থাৎ আদায় হয়ে গেল। এজন্য আমরা নফল নামাজের কথা বলবো, সাথে সাথে আমরা ফরজ নামাজের যে কাজাগুলি রয়েছে, আপনার জীবনে যত নামাজ কাজা হয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এই নামাজগুলি আপনি আপনার মতো করে কাজা নামাজ আদায় করবেন। এখানে একটা কথা বলে রাখা দরকার যে কাজা নামাজের ক্ষেত্রে কোনো ওয়াক্ত, নির্দিষ্ট কোনো ওয়াক্ত জরুরি না যে এই ওয়াক্তের নামাজ এই সময় পড়তে হবে, এরকম না। আপনার সুবিধা মতো আপনি যেই নামাজ আপনার পড়তে ভালো লাগে, আপনি মনে করেন আপনি ইশারের পরে আমল শুরু করলেন, তো আপনি কাজা নামাজ পড়তে গেলেন, আপনি চাইলে 10টা ফজরের নামাজ পড়ে ফেলতে পারেন, 10টা জোহরের নামাজ, 5টা জোহরের নামাজ, এভাবে পড়তে পারেন।
যেই নামাজ আপনার পড়তে ভালো লাগে, মনে করেন আপনি ইশারের পরে আমল শুরু করলেন, তো আপনি কাজা নামাজ পড়তে গেলেন, আপনি চাইলে 10টা ফজরের নামাজ পড়ে ফেলতে পারেন, 10টা জোহরের নামাজ, 5টা জোহরের নামাজ পড়তে পারেন, আবার এরকমও করতে পারেন, একটা সেট করে যে আজকে আমি একদিনের নামাজের কাজা আদায় করব, যে আমার জীবনে যত ফরজ নামাজ ফজরের নামাজ কাজা হয়েছে তার প্রথম 2 রাকাত আমি পড়লাম, ঠিক এরকম আমার জীবনে যত জোহরের নামাজ কাজা হয়েছে তার প্রথম 4 রাকাত আমি পড়লাম, প্রথম নামাজটাই আমি পড়লাম।
আবার এরকমও পড়তে পারেন একটা সেট করে যে আজকে আমি একদিনের নামাজের কাজা আদায় করব, যে আমার জীবনে যত ফরজ নামাজ ফজরের নামাজ কাজা হয়েছে তার প্রথম 2 রাকাত আমি পড়লাম, ঠিক এরকম আমার জীবনে যত জোহরের নামাজ কাজা হয়েছে তার প্রথম 4 রাকাত আমি পড়লাম, প্রথম নামাজটাই আমি পড়লাম। ঠিক এরকমভাবে আমার জীবনে যত আসরের নামাজ কাজা হয়েছে তার প্রথম নামাজটা আমি পড়লাম।
ঠিক এরকমভাবে আমার জীবনে যত আসরের নামাজ কাজা হয়েছে তার প্রথম নামাজটা আমি পড়লাম।
এইভাবে করে আপনি একদিনের 5টা নামাজ পড়তে পারেন, অথবা জোহরের 5টা, আসরের 5টা, এইভাবে করে আপনি সুবিধা মতো আপনি কাজা নামাজ আদায় করবেন।
এইভাবে করে আপনি একদিনের 5টা নামাজ পড়তে পারেন, অথবা জোহরের 5টা, আসরের, এইভাবে করে আপনি সুবিধা মতো আপনি কাজা নামাজ আদায় করবেন।
এটা গেল 8 নাম্বার।
এটা গেল 8 নাম্বার।
9 নাম্বার আমরা যেটা বলবো সেটা হলো কোরআনের তেলাওয়াত করা।
9 নাম্বার আমরা যেটা বলবো সেটা হলো কোরআনের তেলাওয়াত করা।
কোরআন শরীফের তেলাওয়াত আপনি যত বেশি করতে পারবেন তত ভালো।
কোরআন শরীফের তেলাওয়াত আপনি যত বেশি করতে পারবেন তত ভালো।
অতএব অন্যান্য সময় যেহেতু সময় হয় না, আজকে ইবাদতের দিন একটু স্পেশাল ইবাদত করবেন, সে হিসেবে আপনারা নফল নামাজ কোরআনের তেলাওয়াত যত বেশি সম্ভব হয় এটা করবেন।
অতএব অন্যান্য সময় যেহেতু সময় হয় না, আজকে ইবাদতের দিন স্পেশাল ইবাদত করবেন, সে হিসেবে আপনারা নফল নামাজ কোরআনের তেলাওয়াত যত বেশি সম্ভব হয় এটা করবেন।
এক্ষেত্রে আমরা বলবো অনেকেই কোরআনের তেলাওয়াত পারেন না তো ভয়ে কোরআন ধরেন না, অথবা অনেকে পারেন কিন্তু গাফলাতি করে পড়েন না।
এক্ষেত্রে আমরা বলবো অনেকেই কোরআনের তেলাওয়াত পারেন না, কোরআন ধরেন না, অথবা অনেকে পারেন কিন্তু গাফলতি করে পড়েন না।
কারণ আমাদের দেশে একটা জিনিস আমরা দেখেছি, কোরআন শরীফ কিনে মসজিদে দেওয়া এটা মানুষের খুব অভাব নেই, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াতের মানুষের খুব অভাব।
কারণ আমাদের দেশে একটা জিনিস আমরা দেখেছি, কোরআন শরীফ কিনে মসজিদে দেওয়া এটা মানুষের অভাব নেই, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াতের মানুষের খুব অভাব।
এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব, এটা 9 নাম্বার।
এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব, এটা 9 নাম্বার।
10 নাম্বার আমরা যেটা বলবো সেটা হলো তাওবা ইস্তেগফার করা।
10 নাম্বার আমরা যেটা বলবো সেটা হলো তাওবা ইস্তেগফার করা।
আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ রয়েছে, প্রত্যেকের জীবনেই অন্যায় রয়েছে, সেজন্য আমরা খাস তওবা করে এরপর ইস্তেগফার করব।
আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ রয়েছে, প্রত্যেকের জীবনে অন্যায় রয়েছে, সেজন্য আমরা খাস তওবা করে এরপর ইস্তেগফার করব, আমরা আল্লাহর কাছে খাস তওবা করে দোয়া করব যাতে করে আমাদের তওবাগুলি কবুল হয়।
আমরা আল্লাহর কাছে খাস তওবা করে দোয়া করব যাতে করে আমাদের তওবাগুলি কবুল হয়। ইস্তেগফার কি?
ইস্তেগফার কি?
আস্তাগফিরুল্লাহ বলে ইস্তেগফার হয়ে গেল।
আস্তাগফিরুল্লাহ বলে ইস্তেগফার হয়ে গেল।
হ্যাঁ, কেউ যদি আস্তাগফিরুল্লাহ বলতেও মানে না পারেন, যেটা তো না পারার কোনো প্রশ্নই আসে না, এটা জবান থাকলে পড়তে পারে, অর্থাৎ কথা বলতে পারলে সে আস্তাগফিরুল্লাহ বলতে পারে।
হ্যাঁ, কেউ যদি আস্তাগফিরুল্লাহ বলতেও মানে না পারেন, এটা তো না পারার কোনো প্রশ্নই আসে না, এটা জবান থাকলে পড়তে পারে, অর্থাৎ কথা বলতে পারলে সে আস্তাগফিরুল্লাহ বলতে পারে, তারপরেও যদি না পারে তাহলে সে অন্তত আল্লাহকে সরি বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে।
তারপরেও যদি না পারে তাহলে সে অন্তত আল্লাহকে সরি বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। এই ইস্তেগফার হলো সরি বলাটাই হলো ইস্তেগফার।
এই ইস্তেগফার সরি বলাটাই হলো ইস্তেগফার।
হ্যাঁ, এরপরে মানে তওবা ইস্তেগফার করা।
হ্যাঁ, এরপরে মানে তওবা ইস্তেগফার করা।
তওবার আবার কতগুলি শর্ত রয়েছে।
তওবার আবার কতগুলি শর্ত রয়েছে।
তওবাতুন নাসুহা যেটাকে বলে, সেটা করতে গেলে আপনার
তওবাতুন নাসুহা যেটাকে বলে, সেটা করতে গেলে আপনার
কয়েকটা শর্ত আছে, শর্তগুলি মানতে হয়।
কয়েকটা শর্ত আছে, শর্তগুলি মানতে হয়।
যেমন যেই গুনাহ থেকে আমি তওবা করছি এই গুনাহটাকে বন্ধ করে দেওয়া, এবং 2 নম্বরে কল্পনা মানে সংকল্পবদ্ধ হওয়া যে আমি এই গুনাহটা আর করবো না, এবং 3 নম্বরে মানুষের হক হলে আদায় করে দেওয়া, আল্লাহর হক হলে আদায় করে দেওয়া।
যেমন যেই গুনাহ থেকে আমি তওবা করছি এই গুনাহটাকে বন্ধ করে দেওয়া, এবং 2 নম্বরে কল্পনা মানে সংকল্পবদ্ধ হওয়া যে আমি এই গুনাহটা আর করবো না, এবং 3 নম্বরে মানুষের হক হলে আদায় করে দেওয়া, আল্লাহর হক হলে আদায় করে দেওয়া।
এই শর্তগুলি পালন করলে তওবাটা কামেল হয়।
এই শর্তগুলি পালন করলে তওবাটা কামেল হয়।
বাকি তওবা ইস্তেগফার করা, এটা হলো 10 নম্বর।
বাকি তওবা ইস্তেগফার করা, এটা হলো 10 নম্বর।
আমরা 11 নম্বরে যে বিষয়টা বলবো সেটা হলো তাহাজ্জুদ নামাজ।
আমরা 11 নম্বরে যে বিষয়টা বলবো সেটা হলো তাহাজ্জুদ নামাজ।
আমরা জানি দুনিয়াতে আল্লাহওয়ালা যারা হয়েছেন তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া আল্লাহওয়ালা কেউ হতে পারেনি।
আমরা জানি দুনিয়াতে আল্লাহওয়ালা যারা হয়েছে তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া আল্লাহওয়ালা কেউ হতে পারেনি।
অতএব আমরা সবসময় না পারলেও অন্তত এই দিনটায় আমরা কিছু তাহাজ্জুদ নামাজ পড়ব।
অতএব আমরা সবসময় না পারলেও অন্তত এই দিনটায় আমরা কিছু তাহাজ্জুদ নামাজ পড়বো।
তো 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজ 8 রাকাত আমরা পড়তে পারি, সম্ভব না হলে 6 রাকাতও পড়তে পারি, 4 রাকাতও পড়তে পারি।
তো 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজ 8 রাকাত আমরা পড়তে পারি, সম্ভব না হলে 6 রাকাতও পড়তে পারি, 4 রাকাতও পড়তে পারি।
এভাবে করে আমরা তাহাজ্জুদ নামাজটা অন্তত সবসময় পড়ার চেষ্টা করবো, কি এই দিনটাই আমরা পড়বো ইনশাআল্লাহ।
এভাবে করে আমরা তাহাজ্জুদ নামাজটা অন্তত সবসময় পড়ার চেষ্টা করবো, কি এই দিনটাই আমরা পড়বো ইনশাআল্লাহ।
এরপরে হলো 12 নম্বর আমরা যেটা বলবো সালাতুত তাসবিহ।
এরপরে হলো 12 নম্বর যেটা বলবো সালাতুত তাসবিহ।
সালাতুত তাসবিহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ।
সালাতুত তাসবিহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ।
এটা মানে এই নামাজের মধ্যে 4 রাকাত নামাজ, এই 4 রাকাত নামাজের মধ্যে এই তাসবিহটা আপনার 300 বার পড়া হয়, প্রত্যেক রাকাতে 75 বার পড়া হয়।
এটা মানে এই নামাজের মধ্যে 4 রাকাত নামাজ, এই 4 রাকাত নামাজের মধ্যে এই তাসবিহটা আপনার 300 বার পড়া হয়, প্রত্যেক রাকাতে 75 বার পড়া হয়।
এই জন্য এটাকে সালাতুত তাসবিহের নামাজ বলে।
এই জন্য এটাকে সালাতুত তাসবিহের নামাজ বলে।
তো আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
13 নম্বর হলো দান সদকা ও মেহমানদারি করা।
13 নম্বর হলো দান সদকা ও মেহমানদারি করা।
দান সদকা কি?
দান সদকা কি?
আমরা সবসময় দান করি, বাকি এই দিনটা আমরা একটু বেশি দান করবো, কারণ আপনারা দেখবেন শবে বরাতের দিনে মানে ফকির মিসকিন সবাই আপনার থেকে আশা করে, এজন্য আপনার সাধ্য মোতাবেক আপনার যত বেশি সম্ভব দান করবেন।
আমরা সবসময় দান করি, বাকি এই দিনটা আমরা একটু বেশি দান করবো, কারণ আপনারা দেখবেন শবে বরাতের দিনে মানে ফকির মিসকিন সবাই আপনার থেকে আশা করে, এই জন্য আপনার সাধ্য মোতাবেক আপনি যত বেশি সম্ভব দান করবেন।
সাথে সাথে আমরা একটা কথা বলবো, কোথাও আমরা ঘুরতে গেলাম, একটু হাঁটতে গেলাম, কারোর সাথে বসলাম, তো একটু চা পান করালাম, আমরা কিন্তু চা এমনিও খাওয়াই বা খাই, কিন্তু প্রশ্ন হলো এটা আমরা সুন্নতের খেয়ালই করি না।
সাথে সাথে আমরা একটা কথা বলবো, কোথাও আমরা ঘুরতে গেলাম, একটু হাঁটতে গেলাম, কারোর সাথে বসলাম, তো একটু চা পান করালাম, আমরা তো চা এমনিও খাওয়াই বা খাই, কিন্তু প্রশ্ন হলো এটা আমরা সুন্নতের খেয়ালই করি না, অথচ আমরা যাই ঘুরতেছি, তো আমি কি করলাম, আমি 5 জনকে পাইলাম, 10 জনকে পাইলাম, আমার সাথী আছে, ভাই আমি আপনাদেরকে চায়ের দাওয়াত দিলাম, আপনারা দাওয়াতটা গ্রহণ করেন।
অথচ আমরা যাই ঘুরতেছি, তো আমি কি করলাম, আমি 5 জনকে পাইলাম বা 10 জনকে পাইলাম, আমার সাথী আছে, ভাই আমি আপনাদেরকে চায়ের দাওয়াত দিলাম, আপনারা দাওয়াতটা গ্রহণ করেন। তো কি হলো যে আমি দাওয়াত দেওয়া যেমন সুন্নত, গ্রহণ করাও সুন্নত।
তো কি হলো
আমি দিলাম, ওনারা গ্রহণ করলেন, তো সুন্নত আদায় হয়ে গেল। এরপর আমরা একটু চা চক্র করলাম, ব্যাস আলহামদুলিল্লাহ আমরা সওয়াব পেয়ে গেলাম। আর এমনিতে তো আমরা চা খাই, এমনিতে বসলে একটু কিছু খাই, খাওয়া এটা তো আছেই, কিন্তু আমরা যদি সুন্নত হিসেবে দাওয়াত দেই এবং দাওয়াত নেই এবং সুন্নত হিসেবে মেহমানদারি করি, আমরা কিন্তু কামেল সুন্নতের সওয়াবগুলি পেয়ে যাচ্ছি। এটা কিন্তু শুধু শবে বরাতের জন্য না, আজকে আলোচনা আসছে এই জন্য বলে দেওয়া, বাকি আমরা এই আমলগুলি সবসময় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হলো 13 নম্বর। আমরা 14 নম্বরে যে বিষয়টা বলবো সেটা হলো কবর জিয়ারা। কবর জিয়ারতের ব্যাপারে কিন্তু আমাদের বিভিন্ন প্রশ্ন আছে, ওলামা কেরাম বিভিন্ন সময় বলে থাকেন যে এই রাতে কবর জিয়ারত করা বেদাত, অনেকেই মানে বিতর্কিত যারা কথা বলেন তারা বলে থাকেন। আসলে বিদাত কেমনে হবে যদি আপনি দলবদ্ধভাবে যান এবং বড় আয়োজন করে এরাদা করে কবর জিয়ারতকে একটা স্পেশাল আলাদা আমল মনে করে ওইভাবে না, আপনি পার্সোনালি যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন এই রাতে পার্সোনাল, তিনি তো সাহাবাদেরকে নিয়ে জামাত করেন নাই, অতএব আপনি জামাত করেন না করে পার্সোনাল আপনি যাবেন। হ্যাঁ, কেউ আপনার সাথে যোগ দিল সেটা ভিন্ন কথা, আপনি কাউকে ডাইকা আয়োজন করতে যাবেন না, কেউ আপনার সাথে যোগ দিচ্ছে, আপনি যাইতেছেন ভাই কোথায় যেতেন কবর জিয়ারত করতে, আপনার সাথে আমিও যাব, তো এইটা আয়োজন করা না, এটা ডাকাও না যে কেউ সাথে জুড়ে গেল। বাকি নর্মালি কবর জিয়ারত করার বিষয়টা হলো আপনি পার্সোনাল জিয়ারত করবেন, কেউ সাথে মিলে গেলে সমস্যা নাই, বাকি আয়োজন করে আমরা কবরস্থানে যাব না। এই হলো 14 নম্বর, আমরা সুন্নত তরিকে কবর জিয়ারত করবো। এখানে আরেকটা কথা বলে রাখা দরকার যে কবর জিয়ারতের বিষয়টা যদি আপনার ওইভাবে সমস্যা হয় যেতে, আপনার যাওয়া জরুরি না। আপনি মসজিদে বসে বা ঘরে বসে আপনি কবর জিয়ারতের নিয়তে আপনি দোয়া তাসবিহগুলি পড়ে তাদের জন্য দোয়া করে দেবেন, কবর জিয়ারা হয়ে যাবে। আমরা 14 নম্বর। 15 নম্বর আমরা যে জিনিসটা বলবো সেটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে দোয়াটা আমরা কিন্তু এটা রজব মাস শুরু হওয়ার সাথে সাথেই আমল করছি সবাই কম বেশ। তো এই জিনিসটা আমরা ওই রাতে আরও বেশি করে আমল করতে পারি এবং আবেগের সাথে, ভাব আবেগের সাথে আমরা কিন্তু এই কাজটা করতে পারি যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো 15 নম্বর। আমরা 16 নম্বরে যে জিনিসটা করতে পারি সেটা হলো আমরা রাতে তো ইবাদত করব, তো দিনের বেলা আমরা রোজা রাখবো। তার মানে হলো হাদিসে পাকের মধ্যে আছে যে ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যে যদি তোমরা 15 শাবানের রাত্রটা পেয়ে যাও তো কি করবা, রাতে ইবাদত করবা এবং পরের দিন রোজা রাখবা। আমরা পরের দিন যে রোজাটা এটা আমরা রাখবো। অনেকে প্রশ্ন করেন যে শাবানের রোজা কয়টা, মানে শবে বরাতের রোজা কয়টা, তিনটা বা না। শবে বরাতের জন্য যদি কেউ রোজা রাখে তাহলে এই হাদিসের আলোকে শুধু ওই দিনটাই, অর্থাৎ 15ই শাবানটা রোজা। কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল রয়ে যায় যেটা আমরা আলোচনায় আনি না বা অনেকেই জানি না, অথচ ওলামায়ে কেরাম করে থাকেন, আল্লাহ আল্লাহ করে থাকেন, দিনী ভাইরা করে থাকেন। সেটা হলো এই যে আইয়ামে বীজের রোজা রাখা। আরবি মাসের 13, 14, 15 এই তিনটা দিনে রোজা রাখাটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেস পরিষ্কার সুন্নত। তো এই সুন্নতের আমলটা যদি আমরা করতে যাই তাহলে কিন্তু আমরা 15ই শাবান, 13, 14, 15, 15 শাবানের মধ্যে কিন্তু আমরা শবে বরাতের রোজাটাও রাখা হয়ে গেল, আবার আমাদের যে আইয়ামে বীজের রোজাটাও রাখা হয়ে গেল। এই জন্য আমরা 13, 14, 15 পুরোটাই রোজা রাখার চেষ্টা করব। আর শবে বরাত উপলক্ষে রোজা রাখলে ওই একটাই, অর্থাৎ 15ই শাবান রাতে আমরা ইবাদত করব, দিনে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এটা গেলো আমাদের 15। 16 আমরা যেটা, 17 আমরা যেটা বল না, এটা গেছে, রোজাটা গেছে 16। আমরা 17-তে যেটা বলবো সেটা হলো ফজরের নামাজের এহতেমাম করা, ফজরের নামাজটার গুরুত্বটা দেওয়া। এবং অনেকেই আমরা দেখি রাত জাগার অভ্যাস না থাকার কারণে, রাত জেগে ইবাদত করার কারণে বা বিভিন্ন ব্যস্ততার কারণে, শবে বরাতের কারণে ফজরের নামাজটা আর পড়া হয় না, বা অথবা পরে পড়েন বা কাজা পড়েন। এই জিনিসটা আসলে চরম গর্হিত কাজ। আমরা এখানে এই কথাটা পরিষ্কার করে বলতে চাই যে আপনি যত আমল করবেন, সমস্ত আমলকে এক পাল্লায় রাখলে ফজরের নামাজের এক রাকাত বা এক রাকাতের একটা সাজদার একটা তাসবিহে কেউ যদি এক পাল্লায় রাখেন, তাও কিন্তু আপনি এটা সমান করতে পারবেন না। এই জন্য আমরা বলবো রাতে আপনি যাই পারেন ইবাদত করবেন বা না করবেন, কিন্তু আপনি ফজরের নামাজটা খুব গুরুত্বের সাথে আপনি পড়ার চেষ্টা করবেন, চেষ্টা করা পড়বেন, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এটা আমরা 17 নম্বরে বললাম। আমরা 18 নম্বরে যে জিনিসটা বলবো সেটা হলো বেশি করে দোয়া করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। তো এই হিসেবে আমরা বেশি থেকে বেশি দোয়া করব ইনশাআল্লাহ। কিভাবে দোয়া করব? আমরা পার্সোনালি দোয়া করব, কাউকে সাথে পাইলে তাকে নিয়ে দোয়া করব, আমরা ঘরে দোয়ার আয়োজন করব, আমরা রাস্তায় দোয়া করব, আমরা মাঠে দোয়া করব, আমরা যেখানে যেভাবে পারি। শুধু এই দিন না, আমি এই আলোচনাটা সামগ্রিকভাবে করার মানে হলো এখান থেকে আমরা কিছু প্রশিক্ষণ নিব এবং সারা বছর আমরা ইবাদত করব। বাকি শবে বরাতে যেহেতু কিছু আমল আমাদের করা হয়, সেজন্য আমরা কিছু আমল এখানে করবো ইনশাআল্লাহ। তো বেশি বেশি করে আমরা দোয়া করব, বিশেষ করে ঘরের মধ্যে বিবি বাচ্চাদেরকে নিয়ে, ঘরের পরিবার পরিজনদেরকে নিয়ে যদি আমরা দোয়া করি, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এতে আমাদের সকলের মধ্যে আমলের একটা আসর পড়ে এবং একে অপরকে আমরা বুঝতে চেষ্টা করি, অর্থাৎ স্বামী স্ত্রীকে বোঝা, স্ত্রী স্বামীকে বোঝা, এবং সন্তান মা বাবাকে বুঝতে পারা, মা বাবা সন্তানকে বুঝতে পারা। এই জন্য সম্মিলিতভাবে আমরা ঘরের মধ্যে দোয়ার ব্যবস্থা করব এবং দোয়ার আয়োজন করব, দোয়া করবো ইনশাআল্লাহ। এবং 19 নম্বর আমরা জিনিসটা বলবো সেটা হলো যে আত্মবিশ্বাস রেখে ইবাদত করা। আজকে আমরা নেটের মাধ্যমে জানি, বিভিন্ন মানে মানুষের মাধ্যমে জানি শবে বরাত নাই, শবে বরাত নেই, এই কথাবার্তা, এগুলি আসলে মানে একটা মানে আমরা মনে করি গর্হিত কাজ, কারণ এগুলি শবে বরাত আছে। আপনি বলেন কোরআনে এর তাকিদ নাই, আপনি বলেন হাদিসে এক মানে বিশদভাবে নাই, মানে খুব গুরুত্বের সাথে নাই, কিন্তু একখানা হাদিস, একটা হাদিস সহি দরজার হাদিস, হ্যাঁ, সেই হাদিসের মাধ্যমে আসে। তো আপনি শবে বরাতকে অস্বীকার করলে আপনি তো হাদিসকেই অস্বীকার করলেন। আপনি বলবেন একটা হাদিসে, একটা হাদিসে কি গুরুত্ব নেই? একটা হাদিসকে অস্বীকার করা মানে আপনি হাদিস অস্বীকারী। এজন্য শবে বরাতের আমলকে আত্মবিশ্বাসের সাথে আমলটা করা, যে আমার আমল আমি করব, এটা আল্লাহ কবুল করবেন এবং এটা হাদিস থেকে সাবেত, ওলামায়ে কেরাম করেছেন এবং সেই 1400 বছর যাবত আমল হয়ে আসছে এবং আমি আমল করছি। কোনো রকম ধোকা না রাখা, কোনো রকম আপনার কনফিউশন না রাখা যে না এটা তো সওয়াব হবে কি না বা কেউ করবে না। আপনার আত্মবিশ্বাসে না হলে আপনি আমল করতে যান না, কিন্তু যদি আমলটা করেন তাহলে সেটা আত্মবিশ্বাসের সাথেই করবেন ইনশাআল্লাহ। এ হলো 19 নাম্বার। আমরা 20 নাম্বারে যেটা বলবো সেটা হলো নিজেকে প্রতিনিধি মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে দুনিয়াতে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন। আমরা খলিফাতুল্লাহ, আমরা আল্লাহর খলিফা। হ্যাঁ, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তো সে হিসেবে আমরা কিন্তু খলিফা হওয়ার দ্বারা আমাদেরকে নিজেদের প্রতিনিধি মনে করে এরপর আমাদেরকে কাজ করতে হবে।
নিজেদের প্রতিনিধি মনে করে এরপর আমাদেরকে কাজ করতে হবে।
তো এই কাজগুলি যদি, এটা হলো 20 নাম্বার, এই কাজগুলি যদি সামগ্রিকভাবে, এটা নাম্বার কিন্তু আমরা আমাদের মতো করে আলোচনার সুবাদে করা, এটা নাম্বার ওইভাবে জরুরি না।
তো এই কাজগুলি, এটা হলো 20 নাম্বার, এই কাজগুলি যদি সামগ্রিকভাবে, এটা নাম্বার কিন্তু আমরা আমাদের মতো করে আলোচনার সুবাদে করা, এটা নাম্বার ওইভাবে জরুরি না।
তো এর বাইরেও আরও নাম্বার থাকতে পারে, কেউ না পারলে এর চেয়ে কম করেও করতে পারে, সেটা তার ব্যাপার।
তো এর বাইরেও আরও নাম্বার থাকতে পারে, কেউ না পারলে এর কম করেও করতে পারে, সেটা তার ব্যাপার।
বাকি আমরা নিজেদেরকে আত্মবিশ্বাসী হয়ে এবং প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে আমলগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাকি আমরা নিজেদেরকে আত্মবিশ্বাসী হয়ে এবং প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে আমলগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের শবে বরাতের পূর্ণাঙ্গ আমল সহ সারা জীবন বেশি থেকে বেশি সুন্নত তরিকায় আমল করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলে বলে আল্লাহ রাব্বুল আলামিন জীবন পরিচালনা করার এবং কালেমা নিয়ে যাওয়ার দুনিয়া থেকে তৌফিক দান করুক, এই প্রত্যয় আলোচনার ইতি টানবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পূর্ণাঙ্গ আমল সহ সারা জীবন বেশি থেকে বেশি সুন্নত তরিকায় আমল করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলে বলে আল্লাহ রাব্বুল আলামিন জীবন পরিচালনা করার এবং কালেমা নিয়ে যাওয়ার দুনিয়া থেকে তৌফিক দান করুক। এই প্রত্যয়ী আলোচনার ইতি টানবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।